রাইট এম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি এনটিপিসি পরীক্ষার জন্যে কিছু অঙ্কের প্রশ্ন করাবো। এই অঙ্কগুলো এনটিপিসি পরীক্ষার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্ন দেখো, বলেছে দুটি ওজন সাতাশ কেজি এবং একশো আট গ্রামের অনুপাত কত? দেখো বলেছে সাতাশ কেজি, আর কি বলেছে অনুপাত কার বলেছে একশো আট, বলেছে এই দুটোর অনুপাত কত। তাহলে সাতাশ কেজি একশো আট কি রয়েছে গ্রাম, গ্রাম। তাহলে দেখো এটা কেজি আছে, এটা গ্রাম আছে, তাহলে কেজিকে আমি গ্রাম করব। তাহলে সাতাশ কেজি সমান কত গ্রাম? কিলো, হেক্টর, ডিকা গ্রাম, একের ভিতরে তিনটে শূন্য মানে সাতাশ হাজার গ্রাম হয়ে গেল। আর এটা হলো একশো আট গ্রাম। ওকে, দুটো আমি গ্রামে পরিণত করলাম। এরপর কাটাকাটি করব, তিন নয় সাতাশ, তিন তিরিককে নয়, তিন ছয় আঠেরো, তিন তিরিককে নয়, তিনটে শূন্য, তিন বারং ছত্রিশ, তিন চারে বারো, চার পঁচিশ একশো এক, দুইশো পঞ্চাশ অনুপাত এক। এটা অ্যান্সার, টুকে নাও। এর পরের অঙ্ক এর পরের অঙ্কটা দেখো, একটি বাস যথাক্রমে তিন কিমি পার ঘন্টা এবং পাঁচ কিমি পার ঘন্টা বেগে চলন্ত বাসের দিকে চলতে থাকা দুই ব্যক্তিকে অতিক্রম করে। বাসটি প্রথম ব্যক্তিকে দশ সেকেন্ডে এবং এগারো সেকেন্ডে দ্বিতীয় ব্যক্তিকে অতিক্রম করে। বাসের গতি কত? ধরি আমি বাসের গতি বাসের গতি ধরি আমি ওয়াই। আর যখন একই দিকে যাবে, যখন একই দিকে যাবে তখন কি হবে, গতিগুলো কি হবে, মাইনাস হবে। তাহলে প্রথমে কি হয়েছে দেখো, ওয়াই প্রথমে কত তিন কিমি পার ঘন্টা যাচ্ছে, তাহলে ওয়াই মাইনাস তিন কিমি। তারপরে বলো, তারপর কি হয়েছে পাঁচ কিমি পার ঘন্টা, ওয়াই মাইনাস পাঁচ, ঠিক আছে। এরপর বলেছে প্রথম ব্যক্তিকে দশ সেকেন্ডে, তাহলে প্রথম ব্যক্তিকে দশ সেকেন্ডে আর দ্বিতীয় ব্যক্তিকে কত এগারো সেকেন্ডে।
এগারো সেকেন্ডে অতিক্রম করে। বলছে বাসের গতি কত, আর বাসের গতি আমি ওয়াই ধরেছি, তাহলে বা দাও দশ ওয়াই তিন দশে তিরিশ, এগারো ওয়াই পাঁচ এগারো পঞ্চান্ন, বা দশ ওয়াই মাইনাস এগারো ওয়াই মাইনাস পঞ্চান্ন মাইনাস তিরিশ ওই দিয়ে গেলে প্লাস তিরিশ, বা এগারো ওয়াই থেকে দশ ওয়াই বাদ গেলে একটা ওয়াই থাকে, ওয়াইয়ের আগে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস কত হয় পঁচিশ, তাহলে ওয়াই সমান সমান পঁচিশ। তাহলে বলেছে বাসের গতি কত, বাসের গতি আমি ওয়াই ধরেছিলাম, তাহলে বাসের গতি কত পঁচিশ, বাসের গতি কত পঁচিশ কিমি পার আওয়ার। ওকে, টুকে নাও। এর পরের অঙ্কটা, চার হাজার আটশো টাকায় একটি মেশিন বিক্রি করার পর একজন দোকানদারের কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি, এই কুড়ি পার্সেন্ট ক্ষতি সমান লিখতে পারি, এই কুড়ি পার্সেন্ট সমান লিখতে পারি আটচল্লিশশো, আর কুড়ি পার্সেন্ট ক্ষতি একশোর ভিতরে কুড়ি ক্ষতি মানে কত আশি। তাহলে আমি লিখতে পারি এই আশি সমান আশি সমান এই আটচল্লিশশো, আটচল্লিশ হাজারশো, আমি লিখতে পারি আশি সমান আটচল্লিশশো, তাহলে এক সমান কত আটচল্লিশশো বাই আশি। এরপর কি বলেছে, কুড়ি পার্সেন্ট লাভ পেতে হলে দোকানদারকে একই মেশিন কত টাকায় বিক্রি করতে হবে। তাহলে কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য একশো কুড়ি, তাহলে একশো কুড়ি সমান কি লিখতে পারি, একশো কুড়ি সমান চার হাজার আটশো গুণিত একশো কুড়ি বাই আশি, শূন্য শূন্য আট ছয় আটচল্লিশ দুটো শূন্য, ঠিক আছে, ছয় বারো বাহাত্তর, দুটো শূন্য, বাহাত্তরশো। তাহলে অ্যান্সার কত বাহাত্তরশো টাকা। টুকে নাও।
এর পরের অঙ্কটা দেখো, বলছে থ্রি পয়েন্ট জিরো থ্রি এবং টু পয়েন্ট জিরো ফাইভ সংখ্যার যোগফল এবং পার্থক্য যোগ করার ফলে প্রাপ্ত মান হলো। মানে এই দুটো সংখ্যা যোগফল করতে বলেছে, হ্যাঁ, আবার বিয়োগ করতে বলেছে, তারপর আবার যোগ করতে বলেছে। তাহলে দেখো three point zero three, three point zero three, হুম, প্রথম যোগ করতে বলেছে, যোগ two point zero five, three point zero three যোগ টু পয়েন্ট জিরো ফাইভ, এদের যোগ একবার যোগ করতে বললো, আবার কী করতে কী করতে বলেছে three point zero three minus two point zero five, এটা মাইনাস করতে বলেছে। করি দেখি তাহলে কত হয়, পাঁচ আর তিনে আট, শূন্য, ফাইভ পয়েন্ট জিরো এইট, এটা মাইনাস করব, আট আর পাঁচে তেরো, এক আর নয় দশ, পাঁচ আর আটে তেরো, এক আর নয় পাঁচ আটে তেরো, এক আর নয় দশ, হায় থাকলো এক দুই তিন শূন্য। তাহলে কত হলো ফাইভ পয়েন্ট জিরো এইট আর জিরো পয়েন্ট নাইন এইট, বলেছে এদের যোগ করো, এদের যোগফল, তাহলে ফাইভ পয়েন্ট জিরো এইট যোগ জিরো পয়েন্ট নাইন এইট, এদের যোগ কত, আট আট ষোলো, দশ ছয়, six point zero six, six point zero six, টুকে নাও। এর পরের অঙ্কটা বলেছে এক্স সমান টু ওয়াই সমান ফাইভ, তাহলে কি বলেছে five X Y minus Y square মূল্যায়ন করুন। তাহলে দেখো কি বের করতে বলেছে, ফাইভ এক্স ওয়াই মাইনাস ওয়াইয়ের স্কোয়ার। আচ্ছা ফাইভ এক্স ওয়াইয়ের মান কত, এক্সের মান দুই আর ওয়াইয়ের মান পাঁচ, মাইনাস ওয়াই স্কোয়ার, ওয়াই কত পাঁচ, পাঁচের স্কোয়ার, তাহলে কত হয় পাঁচ দশে পঞ্চ, পাঁচ দুয়ে দশ, পঞ্চাশ মাইনাস পঁচিশ সমান সমান কত হয় পঁচিশ। এই অঙ্কগুলো সব এনটিপিসি পরীক্ষাতে পড়েছে, টুকে নাও।
এরপর দেখো বলেছে অনিল এবং বলবীর একটি কাজ তিন দিনে শেষ করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করে, কিন্তু দুই দিন পর অনিল আহত হয়। আচ্ছা, অনিল অনিল আর বলবীর, দেখো একটি কাজ তিন দিনে করে, আমি ধরি তার একটি কাজ তিন দিনে করে, তাই তিন দিনে কত করে আমরা ধরি একটি কাজ করি করে একের তিন অংশ, দুজনে করে কত, একটি কাজের কত করে একের তিন অংশ, আমি ধরছি এটা। এরপর দেখো তারা একসঙ্গে দুই দিন করেছে, তাহলে এ প্লাস বি এরা দুই দিন করেছে, তাহলে দুই দিনে কত করবে দুইয়ের তিন অংশ। ওকে, এরপর কি হয়েছে, এই অনিল আহত হয়েছে। তাহলে দেখি অনিল যদি আহত থাকে, বলেছে তারপর বাকিকে যে কাজ আছে সেই কাজ বলবীরে করতে আরও দুই দিন সময় লাগে, তাহলে বাকি কত থাকে, বাকি এক বিয়োগ দুইয়ের তিন, তাহলে বিয়োগ করে কত হয়, তিন থেকে দুই বাদ দেওয়া একের তিন, বাকি থাকে একের তিন অংশ। হুম, তাহলে বাকি যে কাজটা, এই কাজটা কে করেছে, বলবীর। তাহলে এই বলবীর কতদিনে করেছে, দুই দিনে। এই একের তিন অংশ করে কয় দিনে, দুই দিনে। তাহলে একের তিন গুণিত এক বাই দুই মানে একের ছয় অংশ। তাহলে দেখো বলবীর করে একের ছয় অংশ আর দুইজনে মিলে করে মিলে করে একের তিন অংশ, একের তিন অংশ। এরপর বলেছে বলবীর একা একা একই কাজ কতদিনে শেষ করতে পারে, তাহলে বলবীর কতদিনে করবে, তাহলে দুজনে মোট করে একের তিন অংশ আর বলবীর একা করে কত, একের ছয়। হ্যাঁ, তাহলে বলবীর, হ্যাঁ তাহলে বলবীর বেরিয়ে যাবে দুজনের থেকে, দুজনে একের তিন করে, দুজনে করে একের তিন অংশ, তার থেকে বলবীর যদি বাদ দিয়ে দিই, মানে বলবীর কত করে বাদ দিয়ে দিই, তাহলে বলবীর অংশটা বেরিয়ে যাবে, তাহলে বলবীর কত অংশ করে বেরিয়ে যাবে, দেখো একের ছয় অংশ। তাহলে বলবীর কত করে, একের ছয় অংশ, একের ছয় অংশ। হুম, একের ছয় অংশ মানে কি, এটা ছয় হবে, ছয় অংশ। ওকে, টুকে নাও। আচ্ছা, একের ছয় অংশ না, একের ছয় অংশ না, বলবীর একা একই কাজ কত দিনে শেষ করতে হবে, একের ছয় দিন মানে ছয় দিন। ওকে, টুকে নাও, আরেকবার বলে দিই। দেখো এ আর বি দুজনা ছিল, অনিল আর বলবীর, একটি কাজ তিন দিনে করে, আমি ধরি তিন দিনে তারা করে কত, একের তিন অংশ। তাহলে এ বি দুদিন করেছে, দুই দিনে কত করে, দুইয়ের তিন অংশ। হুম এরপর বাকি যে কাজটা সে কি করবে বলবীর, যেহেতু অনিল আহত হয়ে গেছে তাহলে বাকি থাকে একের তিন অংশ, এই একের তিন অংশ করে দুই দিনে, তাহলে দুই দিনে করে, তাই তো, দুই দিনে কত করে বলবীর করে একের ছয় অংশ। তাহলে বলেছে বলবীর একা কত করে, তাহলে এই অনিল আর বলবীর থেকে বলবীর বাদ দিলে যেটা থাকে সেটাই, হ্যাঁ বলবীর একা কত করেছে সেটা বেরিয়ে যাবে, তাহলে ছয় দিনে। এরপরে দশ পার্সেন্ট সরল সুদের হারে দুই বছরে কত মূলধনের উপর বার্ষিক চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য পঞ্চাশ টাকা। এই টাইপের অঙ্ক যখনই দেবে এর একটা সূত্র আছে, যখনই পার্থক্য দেওয়া থাকবে তখন এর সূত্র কি, দেখো যখন কম্পাউন্ড ইন্টারেস্ট আর সিম্পল ইন্টারেস্ট এর পার্থক্য কত বলেছে পঞ্চাশ, যখন পার্থক্য দেওয়া থাকবে এর সূত্র হলো পি গুণিত পি গুণিত আর বাই হান্ড্রেড, আর দুই বছরে বলেছে এর স্কোয়ার, দুই বছরে বলেছে এর স্কোয়ার। তাহলে এটা হলো এই পার্থক্যের সূত্র। কার সূত্র? এটা সূত্র হলো compound interest minus simple interest, এর পার্থক্য সূত্র এটা। তাহলে দেখো এখানে পি বের করতে বলেছে, পি রেখে দিই গুণিত আর, আর মানে কত দশ, দশ বাই একশো এর টু, আর এদের পার্থক্য কত পঞ্চাশ বলেছে, পঞ্চাশ, বা পি গুণিত দশ বাই একশো আর দশ বাই একশো সমান পঞ্চাশ, বা পি সমান পঞ্চাশ, এগুলো উল্টে যাবে, একশো উপরে দশ নিচে, একশো উপরে দশ নিচে, তাহলে কত হয় পাঁচ হাজার টাকা। যখনই কম্পাউন্ড ইন্টারেস্ট এবং সিম্পল ইন্টারেস্টের পার্থক্য দেওয়া থাকে, যখনই পার্থক্য দেওয়া থাকবে তার সূত্র কি, পি গুণিত আর বাই হান্ড্রেড দুই বছরে দুই দিলাম সমান compound interest minus simple interest, মানে কম্পাউন্ড ইন্টারেস্ট মাইনাস সিম্পল ইন্টারেস্টের পার্থক্য হলো এটা সূত্র। এবার সূত্র পি রেখে দিলাম, রেট হলো দশ, দশ বাই হান্ড্রেড বের করলাম, লাস্টে পাঁচ হাজার হলো।
তাই তো? পি দশ বাই হান্ড্রেড, দশ বাই একশো, দশ বাই একশো সমান পঞ্চাশ, তাহলে পি পঞ্চাশ এটা উল্টে যাবে, একশো উপরে দশ নিচে, একশো উপরে দশ নিচে, কাটাকাটি করে কত হলো? পাঁচ হাজার। এর পরের অঙ্কটা, যদি একটি পরিবারের দ্বারা মুদি দ্রব্যের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে এই দ্রব্যগুলির ব্যয় অপরিবর্তিত রাখার জন্য এর ব্যবহার কত শতাংশ কমাতে হবে? দেখো পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট সমান কত? একের চার। কি বলেছে? বৃদ্ধি পেয়েছে, তাহলে চার ছিল, প্রথমে চার ছিল, এখন পাঁচ হয়েছে। চার ছিল বৃদ্ধি পেয়েছে, চার ছিল পাঁচ হয়েছে। বলছে এরপর ব্যয় অপরিবর্তিত রাখার জন্য এর ব্যবহার কত শতাংশ কমাতে হবে? মানে চার ছিল পাঁচ হয়েছে, তো বলছে কমাতে হবে, তাহলে পাঁচ থেকে কত কমাতে হবে? ব্যয় কত কমাতে হবে? পাঁচ থেকে কমাতে হবে, কারণ চার থেকে পাঁচ করলে বাড়াতে হবে, কিন্তু পাঁচ থেকে এক পাঁচ থেকে চার করতে গেলে কমবে, তাহলে পাঁচ থেকে কত কমাতে হবে? পাঁচ থেকে এক কমাতে হবে, তাহলে চার হবে। কমাতে বলেছে, যদি বাড়াতে বলতো তাহলে চার থেকে পাঁচ হতো, মানে চার নিচে পাঁচ উপ এক উপরে। এটা বলেছে পাঁচ থেকে কত কমাতে হবে অপরিবর্তিত রাখার জন্য, পাঁচ থেকে এক কমাতে হবে, এক কমালে চার হবে, পাঁচ থেকে চার করতে গেলে এক কমাতে হবে, কুড়ি পার্সেন্ট। এরপরে কি বলেছে? Three six point one by একশো দুই ফোর এর রুট। আচ্ছা, তিনশো একষট্টি কার বর্গমূল? উনিশের। একটা আগে দশমিক, একটা আগে দশমিক বসালাম। হাজার চব্বিশ কার বর্গমূল? বত্রিশের। একটা আগে দশমিক বসালাম, কেটে দিলাম, তাহলে কি হলো? উনিশ বাই বত্রিশ। টুকে নাও। এরপর বলেছে।